নমস্কার বন্ধুরা, আমি শুভজিৎ আপনাদের সকলকে স্বাগত জানাই শুভর ঠাকুরবাড়ির আরও একটি নতুন ভিডিওতে। ভগবান শ্রীকৃষ্ণের কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় শ্রীকৃষ্ণ। আজকের পর্বের বিষয় হল এই বছর অর্থাৎ 2025 সালে কার্তিক রাস পূর্ণিমা কবে, পূর্ণিমা তিথি কখন শুরু হচ্ছে ও কখন শেষ হচ্ছে, সত্যনারায়ণ পুজো, গঙ্গা স্নান ও দানের জন্য শুভ সময় কখন রয়েছে, রাস পূর্ণিমার উপোস কতক্ষণ করতে হবে এবং রাস পূর্ণিমার নিশি জাগরণ কবে অনুষ্ঠিত হবে, সব কিছুই জেনে নেব আজকের ভিডিও থেকে। ভিডিওর মূল পর্বে যাব, তবে তার আগে যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন তাদের সকলের কাছে অনুরোধ রইল আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি ক্লিক করে আমার পরিবারে যোগ হবার জন্য। পুরাণে রাস উৎসবের উল্লেখ রয়েছে, তবে সেক্ষেত্রে বিভিন্ন মতভেদ রয়েছে। অনেকে মনে করেন ঈশ্বরের সাথে আত্মার মহামিলন হল রাস। বৈষ্ণবীয় ভাবধারায় শ্রীকৃষ্ণের প্রকৃতির উৎসবই হল রাস। মূলত বৈষ্ণব ধর্মাবলম্বীরা রাস উৎসব পালন করেন। এই বিশেষ উৎসবে গোপীদের সাহায্যে রাধাকৃষ্ণের আরাধনা করা হয়। পুরাণে সারদাস ও বসন্ত রাসের উল্লেখ পাওয়া যায়। আবার মনে করা হয় রস থেকে এসেছে রাস, যেটি সনাতন ধর্মাবলম্বীদের একটি বাৎসরিক উৎসব। শ্রীকৃষ্ণের ব্রজলীলার অনুকরণে বৈষ্ণবী ও ভাবধারায় অনুষ্ঠিত ধর্মীয় উৎসব। রাস পূর্ণিমাকে কার্তিক পূর্ণিমাও বলা হয়। এবারে আমরা জানব এই বছর অর্থাৎ 2025 সালে এই রাস উৎসব বা কার্তিক রাস পূর্ণিমা কবে পড়েছে, রাস পূর্ণিমার তিথি কখন শুরু হচ্ছে ও কখন শেষ হচ্ছে, রাস পূর্ণিমার দিন সত্যনারায়ণ পুজো, গঙ্গা স্নান ও দানের জন্য শুভ সময় কখন রয়েছে, রাস পূর্ণিমার জন্য উপোস কতক্ষণ রাখতে হবে এবং রাস পূর্ণিমার নিশি জাগরণ কবে পালন করতে হবে। 2025 বাংলার 1432 বঙ্গাব্দে কার্তিক মাসের রাস পূর্ণিমা তিথি শুরু হচ্ছে 4 নভেম্বর 2025 বাংলার 17ই কার্তিক 1432 মঙ্গলবার রাত 9টা 23 মিনিট থেকে। রাস পূর্ণিমার পূর্ণিমা তিথি সমাপ্ত হবে 5ই নভেম্বর 2025 বাংলার 18ই কার্তিক 1432 বুধবার রাত 7টা 9 মিনিট পর্যন্ত।
ইংরাজির 4ঠা নভেম্বর 2025, বাংলার 17ই কার্তিক 1432 মঙ্গলবার স্মার্ত মতে প্রাত সকাল 6টা 2 গতে দিবা 11টা 43 মিনিটের মধ্যে শ্রীহরি উত্থান। প্রদোষে অর্থাৎ সন্ধ্যা 4টে 55 মিনিট গতে রাত 6টা 31 মিনিটের মধ্যে বৈকুণ্ঠ চতুর্দশী ব্রত ও শ্রীহরি পূজা ও পূর্ণিমার নিশি পালন। এই দিন অমৃতযোগ থাকতে চলেছে দিবা 6টা বেজে 46 মিনিট ও 7টা বেজে 29 মিনিট গতে, আবার 11টা বেজে 3 মিনিট এবং রাত্রি 7টা বেজে 26 মিনিট গতে এবং 8টা বেজে 19 মিনিট ও 9টা বেজে 12 মিনিট গতে, 11টা বেজে 41 মিনিট এবং 1টা বেজে 38 মিনিট গতে ও 3টে বেজে 24 মিনিট এবং 5টা বেজে 10 মিনিট গতে, 5টা বেজে 48 মিনিটের মধ্যে থাকতে চলেছে অমৃতযোগ। রাস পূর্ণিমায় ব্রতের উপবাস থাকবে ইংরাজির 5ই নভেম্বর 2025, বাংলার 18ই কার্তিক 1432 বুধবার। এই বছর অর্থাৎ 2025 সাল বাংলার 1432 বঙ্গাব্দে রাস পূর্ণিমার দিন গঙ্গা স্নান ও দানের শুভ সময় থাকতে চলেছে ইংরাজির 5ই নভেম্বর 2025, বাংলার 18ই কার্তিক 1432 বুধবার সূর্যোদয় থেকে রাত 7টা 8 মিনিট পর্যন্ত কার্তিকী পূর্ণিমা বা রাস পূর্ণিমার গঙ্গা স্নান ও দানের সবথেকে শুভ সময় থাকতে চলেছে। রাস পূর্ণিমার দিন শ্রী শ্রী সত্যনারায়ণ পুজোর সবথেকে শুভ সময় থাকতে চলেছে ইংরাজির 5ই নভেম্বর 2025, বাংলার 18ই কার্তিক 1432 বুধবার প্রদোষে অর্থাৎ সন্ধে 4টে 55 মিনিট থেকে 6টা 30 মিনিটের মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত। গোস্বামী মতে প্রদোষে শ্রী শ্রী রাধাকৃষ্ণের রাসযাত্রা, স্মার্ত মতে রাত্রি 7টা 8 মিনিটের মধ্যে শ্রী শ্রী কৃষ্ণের রাসযাত্রা ও রাস পূর্ণিমা। আজকের ভিডিওটি আপাতত এইটুকুই থাকলো। আশা করি আমার এই ভিডিওটি তোমাদের সকলের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো। তার সাথে তোমাদের সকলের কাছে অনুরোধ রইল আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আমার চ্যানেলের সমস্ত ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। বিভিন্ন পুজো পাঠের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।